দেরি হয়ে গেল আসতে। সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। কোথায় তোমরা সবাই, কোথায়? চলে এসো সবাই, চলে এসেছি। আসছে। হ্যাঁ, thank you. Like করো, like, like and subscribe.
Please like and subscribe, my friends. Manoj Saini, আমি হিন্দি তো বুঝতে পারছি না, হিন্দি কি জানি না, কি বলবো তোমাদেরকে। মারিবুল্লাহ, thank you. তোমাকে না দারুণ লাগছে, thank you. কি করছো? ভালো আছো? মারিবুল্লাহ দা, ভালো আছো? তোমার শর্ট ভিডিও দারুণ, thank you. Like করে দিও প্লিজ, লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি। সোনা বৌদি, তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি হচ্ছে ভোজেরহাট। তোমার বাড়ি কোথায়? লাইক করে দিলাম, thank you. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
ও, আমার ঘরে অনেক পয়সা, কোনটা দেখতে পেলে? কোন ঘরটা? এই ভান্ডারটা দেখছো? পয়সা আছে, ওটা আমার ছেলে ফেলছে প্রত্যেক দিন 10 টাকা করে। ও thank you, আমার বাড়ি বসিয়া সাবস্ক্রাইব করা আছে। ও thank you, আমি তো সঠিক জানি না। ফোনটা ধরে আছি তো হাত দিয়ে, হাতটা যন্ত্রণা হচ্ছে, ওই জন্য একটু হাত দিয়ে সরাচ্ছি, হাত হাত করছি, ঠিক আছে না, বসেছি চেয়ারে। তুমি কি পাষাণ করো? সেটা আবার কি? XYZ কে বলছো? ও আমার শর্ট ভিডিও কমেন্ট করেছো, রিপ্লাই দিই না আমি, ঠিক আছে এবার থেকে রিপ্লাই দেবো। তোমাকে নাকি গুড লাগে, thank you. আমি কোন দোকানের চাল খাই? আমি হচ্ছে আমাদের চাষের চাল খাই, কোনো দোকানের চাল খাই না, আমাদের চাষের চাল।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, যে আমার মন সে আমার। ওর ছন্দটি খুব ভালো। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। সুন্দর লাগছে তোমাকে, thank you. শরীর ভালো আছে? তোমার শরীর কেমন আছে বল? আমার শরীর ভালো, তোমার শরীর কেমন আছে বলো? প্রতীক বৌদি, হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ভোজেরহাট। আমার বাড়ি ভোজেরহাট, তোমার বাড়ি কোথায়? দাদা দোকানে, আমার দোকানে আছে, আমার দোকান আছে, ওখানে দোকান চালাচ্ছে। আর আমার ছেলে হচ্ছে ওই এখানে এক জায়গায় মানে কীর্তন হচ্ছে, হরিনাম, সেখানে গিয়েছে। আমার পানের শহর বাঁকুড়া মুকুটমণিপুর, জানো? না, আমি জানি না সঠিক। বেঁধে বেঁধে আছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
এই প্রত্যেক দিন তো ভিডিও করতে আসতে পারি না, যখন সময় পাই একটু একটু ভিডিও করি। ভালোবাসার ফুল ফর্ম জানা, ভালোবাসার ফুল ফর্ম সবসময় রয়েছে তোমাদের কাছে। ভালোবাসার ফুল কী ব্যাপার বললে না তো তুমি কোন দোকানে চাল খাও? আর আমি কোনো দোকানে চাল খাই না, আমি আমাদের নিজের মানে চাষ হয় নিজেরা, সেই চাষের চালের ভাত খাই, আমাদের নিজেদের বাড়ি চাষ হয়, বুঝেছো? জমিতে আমাদের নিজেদের জমি আছে, সেখানে ধান চাষ করে, সেই চালের ভাত খাই, কোনো দোকানের চাল খাই না। এক চোখ কি পলক উল্টা কর सकते हैं क्या? বিয়ের পর গল্প শেষ হয়ে যায়, আর বাস্তব জীবনে বিয়ের পরে সিনেমা শুরু হয়। তোমার ঠোঁটটা হেবি সুন্দর লাগছে, thank you. ভালোবাসার ফুল ফর্ম কি জানি না সঠিক, তুমি বলো ভালোবাসার ফুল ফর্ম কি? লাভ মানে ভালোবাসা জানি, ভালোবাসার ফুল ফর্ম আবার কি? তুমি কোন সময় লাইনে? তুমি হচ্ছে কিউট, thank you. হ্যাঁ ফটিক বৌরিদা বলো, তুমিই বলো ভালোবাসার ফুল ফর্ম কি, আমি জানি না সঠিক, তুমি বলো। পাগল হইয়া যাবা কেন? পাগল হইয়া যাবা কেন? হোয়াই?
ছেলেদের শার্ট পরে আছে, ওটা আমার হচ্ছে বরের। তো জীবন শেষ করতে গিয়ে পরাজয়, বাড়িঘর ছেড়তে হয়, সারা জীবন কাঁদতে হয়। ভাবতে ভাবতে জীবন শেষ করতে গিয়ে পরাজয়, বাড়িঘর ছাড়তে হয়, সারা জীবন কাঁদতে হয়। আমি আমার বরের শার্ট মাঝে মাঝে পরি, পরে দু একটা ভিডিও বানাই, দেখি পরে কেমন লাগছে আমার শার্ট তাহলে। দেখো তো হয়েছে কি না, কি হয়েছে। ও ভালোবাসার ফুল মানে মানে পাগল কে জানে, জানি না। শ্রীরাম দাস হাই, আমার ভিডিওটি লাইক করবে আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, তোমাদেরকে এটাই আমি বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার ভিডিওটি লাইক করে যাবে। ইচ্ছা না হলে করো না গো, কারণ কারো জোর করবো না গো। Swapan Maiti Ram, like, thank you like করার জন্য। ভাবিজি your smile very beautiful, thank you Sunil, Sunil Sunil the, thank you. এ বাবু লাইক কেউ করবে?
এইভাবে লাইক তো উঠবে। আজকে কি রান্না হলো? আজকে রান্না হয়েছে একটা মাছের তরকারি করলাম আর বিটকপি আলু ভাজা করেছি। দারুণ লাগছে। Thank you. Sridam Das, তুমি কোথায় থাকো? আমি বাড়িতে থাকি। আমি বাড়িতে থাকি। এমন করে বললে কেউ লাইক করবে? তা কিভাবে বলবো বন্ধু, প্লিজ একটু শিখিয়ে দাও। জানি না তো সঠিক, সবাই যদি সব কিছু জানতো তাহলে তো হয়ে যেত। বাড়ি কোথায় ভাবি? আমার বাড়ি হচ্ছে ভোজেরহাট। ভোজেরহাট। গলতি, ঠিক আছে, গালের থেকে হাতটা নাড়িয়েছি, ঠিক আছে, শুধু নেট প্রবলেম হচ্ছে। হাসতে আমার হাসতে আবার লজ্জা লাগে। কেন কি, কেন কি?
ঠিক আছে, পাগল হয়ে গেছে। হাসিটা না সুন্দর, সত্যি সুন্দর। Thank you. Super. তোমার হাসিটা মন জোড়ানো হাসি, সত্যি। আগে জানতাম না তো। ছবিটা বেঁধে বেঁধে যাচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। মশাও হয়েছে, মশা কামড়াচ্ছে। তোমাদের কিসের দোকান? মানে মুদিখানার দোকান, মুদিখানা। একটু বাইরে যাচ্ছি।